आतिशी जी गलियों में जैसे जंगल में हिरनी भागती फिरती है, ऐसे गलियों में भागती फिर रही है।
থামার নাম নেই। ফের কুমন্তব্য রমেশের। আবারও কুমন্তব্য দিল্লির বিজেপি প্রার্থী তথা প্রাক্তন সাংসদ রমেশ বিধুরির। এবারও তার টার্গেট রাজধানীর বর্তমান মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। নির্বাচনের প্রচারে বেরিয়ে তিনি ফের আপত্তির মন্তব্য করলেন। এবার তিনি অতিশীর সঙ্গে তুলনা করলেন হরিণের। যদিও সরব হতে বিন্দুমাত্র দেরি করেনি আপ। দলের তরফ থেকে এক্স হ্যান্ডেলে এই মন্তব্যের নিন্দা করা হয়। এদিন রমেশ বিধুরির বলেন, নরক যন্ত্রণা ভোগ করছে দিল্লির সকল মানুষ। গুলিগলার অবস্থা এবার দেখুন আপনারা। এখানকার মানুষদের সঙ্গে একদিনও সাক্ষাৎ করেনি অতিশী, কিন্তু যেভাবে জঙ্গলের হরিণ ছুটে বেড়ায় ঠিক একইভাবে নির্বাচনের আগে অতিশী মার্লেনা হরিণের মতো ঘুরে বেড়াচ্ছে। এমনভাবে মহিলাদের জড়িয়ে ধরছেন যেন ওনার সঙ্গে দেখা হয়েছে কুম্ভ মেলায় হারিয়ে যাওয়া বোনের সঙ্গে। রমেশের এমন মন্তব্যে ফের ক্ষুব্ধ হয় আপ। দলের তরফ থেকে এই বক্তব্যের তীব্র নিন্দা জানানো হয় এক্স হ্যান্ডেলে। তারা লেখেন, কুমন্তকারী দলের নেতা রমেশ বিধুরির কতটা নারী বিরোধিতা, সেই মানসিকতা ফের প্রকাশ্যে এলো। ফের উনি রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনাকে নিয়ে নোংরা মন্তব্য করেছেন। কখনোই ক্ষমা করবেন না দিল্লি মানুষ এই নিচু মানসিকতার নেতা ও তার দলকে।